আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে রয়েছে, তোমাদের যে বাংলাদেশ ও বিশ্বপরিচয় বই আছে, তো এই বইয়ের মধ্যে তোমাদের দ্বিতীয় অধ্যায় যেটি হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব সভ্যতা, এই বাংলাদেশ ও বিশ্ব সভ্যতার অধ্যায়ের আমরা বহু নির্বাচনী একই সাথে যে সৃজনশীল যে প্রশ্নটা সেটারে আমরা হচ্ছে সলিউশন করব। তোমরা অবশ্যই ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকো। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি দ্রুত সাবস্ক্রাইব করিও। দেখো, প্রথম নাম্বার প্রশ্ন আমাদের বহু নির্বাচনী হরপাল্লাতে পাওয়া গেছে কোনটি? এখানে চারটা অপশন আছে, চারটার মধ্যে আমাদের সঠিক অ্যান্সার হচ্ছে ঘ নাম্বার শস্যাগার। তারপর দ্বিতীয় নাম্বার ওয়ারি বটেশ্বরে প্রাপ্ত উন্নত শিল্পবোধের পরিচয় বহন করে। তো এখানে আমাদের তিনটা অপশন আছে, তিনটা অপশনের মধ্যে সঠিক অ্যান্সার হচ্ছে কাচের প্রতি তৈরি অলঙ্কার এবং হচ্ছে চুন ইট দ্বারা নির্মিত করা রাস্তা, অর্থাৎ ঘ নাম্বার। 3 এবং 4-এর জন্য একটা উদ্দীপক, আমি উদ্দীপকটাকে স্ক্রল করলাম, তোমরা বই থেকে অথবা হচ্ছে ভিডিওটাকে স্ক্রল করে দেখে নিও। আমি তোমাদের হচ্ছে 3 নম্বর প্রশ্নে সমাধান করে দিচ্ছি। 3 নং সভ্যতার 1 নং সভ্যতায় কোন সভ্যতা বৈশিষ্ট্য ফুটে উঠেছে? এখানে ক নাম্বার অ্যান্সার সেমোপটেমীয়। তারপর 4 নম্বর প্রশ্ন, 1 ও 2 নং সভ্যতার সাদৃশ্য হলো ক নাম্বার অ্যান্সার নদীভিত্তিক সভ্যতা। এরপরে লক্ষ্য করো তোমাদের বইয়ের যে সৃজনশীল প্রশ্নটা, এই সৃজনশীল প্রশ্নটা আমরা হচ্ছে সমাধান করব। তো এখানে একটু লক্ষ্য করো, প্রশ্ন নাম্বার 1, এখানে দৃশ্যকল্প 1 এবং হচ্ছে দৃশ্যকল্প 2। এখানে কিন্তু দুইটা উদ্দীপক আলাদা আলাদাভাবে দুইটা দৃশ্যকল্পে দেওয়া আছে। তোমরা বই থেকে অথবা ভিতরটাকে স্ক্রল করে দেখে নিও। আমি তোমাদেরকে প্রশ্নের সমাধান করে দিচ্ছি। তো প্রথম নাম্বার আমাদের প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে প্রাচীন চিত্রশিল্প কোথায় পাওয়া গেছে? তো এটা সঠিক অ্যান্সার, বাংলাদেশের সবচেয়ে প্রাচীন চিত্রশিল্প নরসিংদী জেলার ওয়ারি বটেশ্বরে পাওয়া গেছে। দ্বিতীয় নম্বর প্রশ্ন, প্রাচীন বৌদ্ধ বিহারগুলোতে আবাসিক বিশ্ববিদ্যালয়ের সাথে তুলনা করা হয় কেন, ব্যাখ্যা করো। তো দ্বিতীয় নম্বর প্রশ্নের অ্যান্সার, বর্তমান যুগে আবাসিক বিশ্ববিদ্যালয়ের মতো বিহারের ছাত্রদের থাকার অবস্থা ছিল। গুরু তথা ব্রাহ্মণ সন্ন্যাসী বনে কুটির বানিয়ে থাকতেন, তার কাছে রেখে আসা হতো ছাত্রদের। ছাত্ররা গুরু বাড়িতে থাকতো এবং গুরুর কাছে পড়াশোনা করত। এসব বিষয়ে বিবেচনা প্রাচীন বৌদ্ধ বিহারগুলোতে আধুনিককালের আবাসিক বিশ্ববিদ্যালয়ের সঙ্গে তুলনা করা যায়। তারপরে হচ্ছে গ নম্বর প্রশ্ন দেখো, মৃত্যুর ভিডিও চিত্রে দেখা পরিবর্তনকে কি বলে ব্যাখ্যা দাও। তো গ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার, উদ্দীপকে মৃত্যুর ভিডিও চিত্রে দেখা পরিবর্তনকে সভ্যতা বলা যায়। নগর সভ্যতার মধ্যে রয়েছে মানুষ নদীর পানিকে কাজে লাগিয়ে বিভিন্ন প্রকার খাদ্যশস্য উৎপাদন করা হয়, বিজ্ঞানভিত্তিক চাষাবাদ করা, উন্নত মানের যানবাহন তৈরি করা এবং পরিকল্পনা মাফিক বাড়িঘর তৈরি করা ইত্যাদি। সিন্ধু সভ্যতার মধ্যে এই বিষয়গুলো লক্ষ্য করা যায়, যেখানে মানুষেরা সিন্ধু ও হকাররা নদী পানি ব্যবহার করে খাদ্যশস্য উৎপাদন করত এবং পরিকল্পিতভাবে রাস্তা ও বাড়ি তৈরি করত, যা নগর সভ্যতা নামে পরিচিত। সুতরাং দৃশ্যকল্প ১ এ মৃত্যুর ভিডিও চিত্রে দেখা মানুষের বিভিন্ন বিষয়ে পরিবর্তন নগর সভ্যতাকে হচ্ছে প্রমাণ করে। তারপরে ঘ নাম্বার প্রশ্ন, রাফির কাজে সিন্ধু সভ্যতায় প্রভাব লক্ষণীয়, বক্তব্য হচ্ছে মূল্যায়ন করো বা হচ্ছে ব্যাখ্যা করো। ঘ নাম্বার প্রশ্নের সঠিক অ্যান্সার, রাফির কাজে সিন্ধু সভ্যতায় তার প্রভাব লক্ষণীয়। প্রশ্নটি এ বক্তব্যটি যথার্থ। সিন্ধু সভ্যতা ভারত উপমহাদেশের প্রধান নগর সভ্যতা। উন্নত নগর পরিকল্পনা দেখা যায় সিন্ধু সভ্যতা নগরগুলোতে। নগরের রাস্তা, রাস্তার পাশে ডাস্টবিন, সড়ক বাতি, পানি নেমে আসার জন্য ড্রেন সব কিছুই ছিল একেবারে সাজানো। একতলা দোতলা ঘরবাড়িগুলো ছিল পরিকল্পিতভাবে তৈরি। প্রত্যেক বাড়িতে পানির জন্য ছিল কুয়া, ছোট ড্রোন দিয়ে বাড়ির ময়লা পানি চলে যেত রাস্তার বড় ড্রেনে। তদ্রূপ দৃশ্যকল্প ২ এ লক্ষ্য করা যায়, রাফি তার গ্রামে সকলকে নিয়ে জলাবদ্ধতা দূর করার জন্য ছোট ছোট ড্রেন এবং বড় ড্রেনের সাথে সংযোগ স্থাপনা করেছে। ময়লা আবর্জনা দূর করার জন্য নির্দিষ্ট স্থানে ডাস্টবিন ব্যবস্থা করেছে। সুতরাং দৃশ্যকল্প ২ এ রাফির কাজের মাধ্যমে সিন্ধু সভ্যতা হচ্ছে প্রতিফলন ঘটে।